শনিবার দুপুর 1:30 হঠাৎ উত্তরা স্টেশন থেকে উত্তরা দক্ষিণগামী মেট্রোরেল বন্ধ হয়ে যায়। উত্তরা সেন্টারে যাত্রীদের নামিয়ে শুরু হয় ট্রেনের ত্রুটি সমাধানের কাজ। এ ঘটনার এক ঘন্টার মধ্যে মতিঝিল থেকে পল্লবী স্টেশন পর্যন্ত চক্রাকারে মেট্রোরেল চলাচল শুরু হয়। তবে উত্তরার মেট্রোরেল বন্ধ থাকার প্রভাব পড়ে বাকি স্টেশনে। দীর্ঘ অপেক্ষার পরেও মিলছে না টিকিট। গন্তব্য উত্তরা হলেও নামতে হচ্ছে পল্লবী স্টেশনে।
যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন বন্ধ আছে আপাতত, তো এখনো নিশ্চিত না যেতে পারবো কিনা মেট্রো রেলের মাধ্যমে।
এখানে কি স্টেশনে নাকি কি জানি সমস্যা হয়েছে, এটা শুনছি আর কি।
পল্লবী থেকে এই মতিঝিল পর্যন্তই চলছে, পল্লবী থেকে আর ওই পর্যন্ত আর যায় নাই, উত্তরা এই আপনার যায় না।
আমি আজকে তো এখানে অফ metro, এর জন্য আমার পল্লবী থেকে ওঠা লাগছে এবং আমি আসছি হচ্ছে যে কারওয়ান বাজার।
এদিকে কারওয়ানবাজার স্টেশনের তিনটি ভেন্ডিং মেশিনই বন্ধ। পাশাপাশি টিকিট কাউন্টারে যাত্রীর চাপ সামলাচ্ছে মাত্র একজন কর্মী। এতে ভোগান্তি বেড়েছে কয়েক গুণ।
টিকিট স্বল্পতা, মেশিনগুলো বন্ধ।
30 মিনিট যাবত লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখনও টিকিট কাটতে পারিনি।
এখানে আপনাদের কোনো মেশিনও কাজ করছে না, সামনে একটা কাউন্টার।
আমি আসছি এখানে যে একটু কম সিরিয়াল পাওয়া যায় কিনা এই জন্য।
যান্ত্রিক ত্রুটির কারণে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার ও উত্তরা দক্ষিণ এই তিনটি স্টেশন বন্ধ আছে। দ্রুত তা চালুর চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।